সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে চলে এসেছি বরিশালের বাকেরগঞ্জের বিখ্যাত মদিনা রেস্টুরেন্টে। এখানে আসার সাথে সাথেই আপনি দেখতে পারবেন একটি বিশাল কারখানা নদী এবং মদিনা রেস্টুরেন্ট। এখানের ভিতরে সবচেয়ে ব্যয়বহুল রেস্টুরেন্ট এটি। বাকেরগঞ্জের মধ্যে সবচেয়ে পরিবেশ বান্ধব এবং উন্নত মানের রেস্টুরেন্ট এটি মদিনা রেস্টুরেন্ট। সরি, বিসমিল্লাহির রহমানির রহিম। Medina restaurant, proprietor Mohammad Mujibur Rahman Howlader. এখানে ঘরোয়া পরিবেশে নাস্তা খাবার সুব্যবস্থা আছে। স্থান DC road, Kheyaghat, Bakerganj, Barishal. Mobile number 017, আর তা কওয়া লাগবে না, আপনারা এনে নিয়ে লন। আর এখানে আসলে আপনারা দেখতে পাবেন এই যে উপরের যে ফ্যানটা আছে, এটা হচ্ছে যে ব্রিটিশ আমলের ফ্যান। এটা যথেষ্ট পরিমাণে হাওয়া দেয়, যা এসির হাওয়া পরিমাণ। পাশেই দেখতে পারবেন অনেক বিশাল নদীর চর, প্রায় 500-600 কিলোমিটার বিশাল এলাকা জুড়ে এই চরটি। এই চরটির ভিউটি নিতে পারবেন আপনারা সবচেয়ে বেশি। আর অনেক পরিবেশ বান্ধব, এমনকি এটার ভিতরে অনেক শৃঙ্খল সব কিছুতে। কাকায় নিজের হাতে এটি পরিচালনা করে আসছে দীর্ঘ 15 বছর। কাকার নিজের মুখের কথা। এই হচ্ছে প্রোপাইটর মোহাম্মদ মুজিবুর রহমান হাওলাদার। এই স্থান আবারও মনে রাখবেন, স্থান ডিসি রোড। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে খাওয়ার জন্য।
আপনি কত বছর যাবত এই রেস্টুরেন্টে সার্ভিস দিয়ে আসতেছেন? 15 বছর যাবত মানুষের সেবায় নিয়োজিত আপনি। আর এখানে তো মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে, যেমন বরিশাল থেকে খেতে আসে এরকম। আরও আপনার কিছু আইটেম আছে, এগুলো আপাতত মনে হয় বন্ধ নাকি?